কুষ্টিয়া হ, ওই কুষ্টিয়া দি হ, কুষ্টিয়া গাড়ি এনে গে না টাইনে যাওয়া যাবো না। আরে উডুম কোনটা লও। হ্যাঁ না, আমি টানা যেতে পারবো না ভাই, টানাটানির ভিতরে আমি নাই। আমার আস্তে আস্তে যাইতে হইব। তো রূপনগরে এটা আসলে রূপনগরটা কিন্তু অনেক সুন্দর, বাট সঠিক সময় আসতে হবে আপনার। হ্যাঁ, সঠিক সময় বলতে কিন্তু এখনও সঠিক সময়। আমরা আর এই ভিডিওটা যদি দেখে থাকেন আপনারা এই সময় কিন্তু আসতে পারেন, কারণ এই সময় আপনার সরিষা ফুলের যেই <clears throat> সৌন্দর্য সেটা কিন্তু এখন অনুভব করতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসেন, গার্লফ্রেন্ড নিয়ে আসেন, বয়ফ্রেন্ড নিয়ে আসেন, যাকে নিয়ে আসেন এই সময়টা আসেন। আরেকটা সময় থাকে হলো নদীর সিজন, যখন থাকে নাকি পানি থাকে, নৌকায় ঘোরা যায়। তবে এক এক সিজনে আর কি রূপনগরের রূপ এক এক রকম দেখা যায়। আসলে আসলে এটার নামটা আসলে রূপনগর যে নাকি দিছিল তা সে হয়তো বিবেচনা করেই দিছে আর কি, কারণ এখন এক রকম লাগতেছে, আবার বন্যার সময় আপনার একরকম লাগে, ভালো লাগে আর কি। এই জায়গায় আসলে ঘোরাফেরা করতেও ভালো লাগে, হালকা হালকা করে বাইক রাইড করি তখনও ভালো লাগে। আসলে এখানে আসলে আমার মনে হচ্ছে লং টাইম এখানে স্টে করতে। পিছনে আমার একটা ছোটো বোন ছিল আর কি, যাই হোক, তো ওকে নিয়ে কিছু বলার নাই। এখানে কিন্তু অনেক <clears throat> মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেকেই আসে আর কি ঘোরাফেরা করতে। আর এনজয়, আসলে লাইফটা এনজয় করতে হবে রে ভাই, একটু ঘোরাফেরা না করলে তার মন মানসিকতা ভালো থাকে না। সেই ক্ষেত্রে মাঝে মাঝে একটু ঘোরাফেরা করবেন। যারা নাকি অনেকে আছে বিয়ের পরে আসলে ওয়াইফকে নিয়ে বেরই হয় না, আমার মনে হয় তাদের আসলে বেশি দূরে না যান, অ্যাটলিস্ট আপনারা সাভার এলাকায় হলেও অ্যাটলিস্ট রূপনগরে এসে ঘুরে যান, আপনার মনটা ভালো লাগবে। এখানে কিন্তু কম দামের ভিতরে ভালো মধুও পাওয়া যায়। এখানে একদম চাষের মধু কিন্তু আপনার সচরাচর কিন্তু পাওয়া যায় না। অনলাইন থেকে যেগুলো অর্ডার করেন সেগুলো অরিজিনাল না ডুপ্লিকেট সেটাও বোঝা যায় না। হ্যাঁ, এখানেও কিছু না কিছু একটা তো ভেজাল থাকবেই, কিন্তু তারপরেও কিন্তু একটা ভালো একটা মধু কিন্তু এখানে আপনারা আশা করতে পারেন I think. আর এখানে অনেক দোকানপাট আছে খাওয়া দাওয়ার জন্য, অনেক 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 দোকানপাট আছে, ফুচকা ঝালমুড়ি থেকে নিয়ে খিচুড়ির দোকানও আছে। এখানে নতুন একটা রেস্টুরেন্ট হচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হালকা একটু রিসোর্ট টাইপের আপনার, মানে রিসোর্ট না সরি আর কি, ওই যে মেলা মেলা টাইপের অনেক কিছুই আর কি এখানে আছে। তো দারুণ, এক কথায় বোঝা যায় আসলে আপনার মন মানসিকতা ভালো করার জন্য সুন্দর একটা পরিবেশ। আমার মনে হয় যে আপনার মন মানসিকতা ভালো হয়ে যাবে এখানে আসলে ঘোরাফেরা করলে আর কি।